হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাঙালির যে কোনো উৎসব আয়োজনে অন্যতম ঐতিহ্যবাহী খাবার হচ্ছে পিঠা। দেশীয় সব পিঠার মধ্যে পাটিসাপটা পিঠা খেতে কিন্তু একটু বেশি মজার। পিঠাটা নরম এবং সুস্বাদু হওয়ার কারণে ছোট বড় সকলের কাছেই বেশ প্রিয়। তো আজ আমি আপনাদের সাথে পাটিসাপটা পিঠার একটা দারুণ রেসিপি শেয়ার করব। আজকের পিঠাটা আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করব না, করব সুজি দিয়ে। তো মিক্সিং বলে আমি 1 কাপ সুজি নিয়েছি আর নিয়েছি হাফ কাপ ময়দা। আর এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ। লবণ দিলে মিষ্টির তীব্রতা বাড়ে এবং এটা খেতে বেশ সুস্বাদু হয়। এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে সবগুলো উপকরণ আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি এখানে নিয়েছি কুসুম গরম দুধ। এখন অল্প অল্প করে দুধ দিয়ে আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি একসাথে অনেকটুক দুধ দিয়ে দিব না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে মিশিয়ে নিব। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখেন আমার ব্যাটারটা কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। এখানে মনে রাখতে হবে পাটিসাপটার ব্যাটার কিন্তু খুব বেশি ঘন হয় না, আবার খুব বেশি পাতলাও হয় না, জাস্ট এরকম রাখতে হবে। তো ব্যাটারটা রেডি করে এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রেস্টে রাখবো। আর অন্যদিকে পাটিসাপটার ভেতরের পুরটা তৈরি করার জন্য এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম হাফ লিটারের বেশি দুধ। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এখন গুড়টা ভালোভাবে মিশিয়ে নিব এবং এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ। যখন দুধে বলক চলে আসবে তারপরে আমি এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ সুজি। সুজিটা দিয়ে দিয়ে তারপরে আমি বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব, না হয়তো সুজিটা দলা পেকে যাবে এবং নিচে থেকে লেগে যাবে। পাটিসাপটার ক্ষীরসা তৈরি করাটাই একটু বেশ ঝামেলার। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে তারপরে ক্ষীরসাটা তৈরি করতে হবে। সুজি দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তাই চুলার পাড়ে দাঁড়িয়ে থেকেই আপনাকে খিরসাটা তৈরি করে নিতে হবে এবং এভাবে বারবার নেড়েচেড়ে দিতে হবে। আমার সমস্যার কারণে আমি এখানে নারিকেলটা ব্যবহার করছি না, আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে পিঠাটা খেতে আরও বেশি মজার হবে। খেজুরের গুড় ইউজ করার ফলে এখানে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, যেটা চিনি ব্যবহার করলে পাওয়া যাবে না। তো আমার খিরসাটা কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার ফ্লেমটা অফ করে দিব।
ক্ষীরসাটা একটু পাতলা থাকতেই আপনি চুলার ফ্লেমটা অফ করে দিবেন এবং ঠান্ডা হতে দিবেন। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঘন হয়ে যাবে। অন্যদিকে আমার ব্যাটারটাও একদম সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা একদম পারফেক্ট আছে। আর এখন আমি এখানে নিয়েছি একটা কাপে খুব সামান্য তেল আর নিয়েছি একটা ব্রাশ। যদি ব্রাশ না থাকে তাহলে আপনারা টিস্যু ব্যবহার করতে পারেন। অন্যদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং এখানে খুব সামান্য তেল ব্রাশ করে নিলাম। তেলের পরিমাণটা খুবই সামান্য হবে। যখন ফ্রাই প্যানটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব 2 চামচ ব্যাটার। ব্যাটারটা দিয়ে দিয়ে তারপরে আমি প্যানটাকে এভাবে ঘুরিয়ে সুন্দর করে একটা গোল শেপ দিয়ে দিব। 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে পিঠাটা হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এখানে ক্ষীরসা দিয়ে দিব। ক্ষীরসা দেওয়ার সময় দুইটা পাশ অল্প করে খালি রাখতে হবে, না হয় যখন আমি পিঠাটা ফোল্ড করব তখন দুই পাশ থেকে বের হয়ে যাবে। তো এখন আমি স্প্যাচুলার সাহায্যে পিঠাটাকে এভাবে সুন্দর করে ফোল্ড করে নিব। পাটিসাপটা পিঠা তৈরি করা কিন্তু খুবই ইজি একটা ব্যাপার। এখন আমি দুইটা পাশ এভাবে একটু ভেজে নিব 5-5 সেকেন্ড করে। তো দেখেন পিঠাটা কতটা লোভনীয় লাগছে। এখন আমি সবগুলো পিঠা একই রকমভাবে ভেজে নিব। ভিউয়ার্স, আপনারা কে কে বলতে পারবেন এই পিঠাটার নাম কেন পাটিসাপটা পিঠা রাখা হয়েছে? যারা বলতে পারবেন কমেন্টে একটু জানাবেন প্লিজ। যারা আজকে প্রথমবারের জন্য আমার রেসিপিটি দেখছেন চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এখানে আরও কিছু রেসিপি শেয়ার করা আছে, হয়তো আপনাদের ভালো লাগবে। সুজি দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করার ফলে এই পিঠাটা খেতে আরও বেশি নরম এবং সুস্বাদু হয়, যেটা চালের গুঁড়া দিয়ে তৈরি করলে আমার কাছে মনে হয় না। তা আমি সবগুলো পিঠা এভাবে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে কিন্তু আসলেই ভীষণ মজার ছিল। তো আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। এতে করে আপনারা আমার সকল ভিডিও আপলোডের সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।